আপনাদের না বিন্দুমাত্র চক্ষু লজ্জা নাই, বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নাই। যেই পাতে খান সে পাতে হাগেন। 1975-এর 15ই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইতো না। সেই 15ই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনারা। হাসিনা মামলা শুরু করেছিল, শেষ করতে পারেনি। আপনাদের টাইমে এসে জেলে রেখে দিছেন তাদের, যেন পরের টার্মে এসে ফাঁসি দিতে পারে, তাই করেছে। যে জামাত ছাড়া 2002 সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না, সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে। কামান, জামাত নাকি স্বাধীনতা বিরোধী, রাজাকার, আল বদর। তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল, ভোট টোট দিচ্ছিল। এই টাইমে জোট সঙ্গীকে ভোট টোট দিবে না। যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে, তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না। জোনায়েদ সাকির বিরুদ্ধে দেখেন ঝাড়ু মিছিল করছে। জোনায়েদ সাকিরের নমিনেশন দিবে বিএনপি, তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে। নূরে পটুয়াখালীতে।